Hello everyone, welcome back to my channel. আমি jhuma. আজকে আমি আপনাদের সাথে মঙ্গলবারে হনুমানজি এবং রাম দরবারের পুজো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া এই মঙ্গলবারে আমি কিভাবে হনুমানজির পুজো করে থাকি সেই পদ্ধতিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এই চিত্রপটটা পরিষ্কার করে নিয়েছি। আপনাদের যদি মূর্তি থাকে তো অবশ্যই আপনারা মূর্তি পরিষ্কার করে লাল আসনেও বিছিয়ে নিতে পারেন বা হলুদ আসনেও বিছিয়ে নিতে পারেন, আর পারলে অবশ্যই একটা মাথায় লাল চেলি দিয়ে নিতে পারেন। আমি চিত্রপটগুলো পরিষ্কার করে নিয়েছি এবং এতে মালা পরিয়ে নিয়েছি। আপনারা চাইলে গাঁদা ফুলেরও মালা পরিয়ে নিতে পারেন। আমি সাদা রজনীগন্ধার মালা পরিয়ে নিয়েছি, তার সাথে ধূপ এবং দীপ জ্বালিয়ে নিয়েছি। এবারে আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম এবং গঙ্গা জল এবং রোজ ওয়াটার এই আমি একটু স্প্রে করে নিলাম। এটা আপনারা অপশনাল, নাও করতে পারেন। এবারে আমি সাদা চন্দনের তিলক দিয়ে নেব। আপনারা চাইলে হাতে করেও লাগিয়ে নিতে পারেন, বাট হাতে করে লাগিয়ে নিলে চিত্রপটগুলো একটু ধেবড়ে যায়, সেজন্য আমি এই ধরনের কাঠি দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। আমি এক্ষেত্রে সাদা চন্দনই ইউজ করেছি, আপনারা চাইলে হনুমানজিকে লাল চন্দনও পরিয়ে নিতে পারেন। এবারে আমি মেটের সিঁদুর ইউজ করছি। হনুমানজি যেহেতু লাল সিঁদুর পছন্দ করেন আর মহিলাদের সিঁদুর পরাতে নেই, সেই জন্য আমি একটু পায়ে মেটের সিঁদুর দিয়ে নিলাম। হনুমানজি সীতা দেবীকে মা রূপে পুজো করতেন, সেক্ষেত্রে মহিলারা যদি হনুমানজিকে ভাই বা সন্তান রূপে পুজো করেন সেক্ষেত্রে কিন্তু এই পুজোতে কিন্তু কোনো দোষ লাগে না। খুব সহজেই কিন্তু হনুমানজির পুজো মহিলারাও করতে পারেন। এবার আমি তুলোর সাহায্যে একটু চামেলি তেল দিয়ে নিচ্ছি হনুমানজিকে।
এবার আমি সাদা চন্দন সহযোগে তুলসী পাতা রামচন্দ্র এবং হনুমানজিকে দিয়ে নিচ্ছি। এবার আমি কিছু ফুল বেলপাতা নিয়েছি, সেই ফুল বেলপাতা নিয়ে এবার পুজো করে নেব এবং এতে আমি একটু সাদা চন্দন লাগিয়ে নিলাম এবং হাতে জবা ফুল নিয়ে আমি হনুমানজির মন্ত্র এখানে আপনারা তিনবার কিংবা একশো আটবার করেও মন্ত্র পড়ে নিতে পারেন। তারপর রামজির মন্ত্র এবং রামজির প্রণাম মন্ত্র আমি জপ করে নিলাম। এক্ষেত্রে আপনারা তিনবার, এগারো বার বা একুশ বারও মন্ত্র জপ করে নিতে পারেন। এরপর আমি সীতাজির প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম এবং তার সাথে সাথে আমি দশরথজিরও প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। এবার আবারও হাতে ফুল নিয়ে হনুমানজির বীজ মন্ত্র আমি পাঠ করে নিলাম। হনুমানজি লাল ফুল এবং গাঁদা ফুল ভীষণই পছন্দ করেন, তো সেক্ষেত্রে আমি লাল জবাটাই নিয়েছি। আপনারা চাইলে গাঁদা ফুলও নিতে পারেন। এবার হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে আমি সুন্দরকাণ্ড শুনে নিলাম। এক্ষেত্রে আপনারা সুন্দরকাণ্ড পাঠও করে নিতে পারেন।
এবং এরপর হাতে ফুল ও বেলপাতা নিয়ে আমি হনুমানজির ব্রত কথা শুনে নিলাম। এক্ষেত্রে আপনারা হনুমানজির ব্রত কথাও পাঠ করে নিতে পারেন। এবং আবারও হাতে ফুল নিয়ে হনুমানজির প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিলাম এবং তার সাথে সাথে হনুমান চল্লিশা এবং হনুমানজির দ্বাদশ নামও আমি এক্ষেত্রে পাঠ করে নিলাম। আমি পুরোটা পড়ে আপনাদের দেখালাম না, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আপনাদের দেখিয়ে নিলাম। এরপর আপনার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিতে হবে। এবং এরপরে আমি আরতি করে নিলাম। এবার আরতি হয়ে যাওয়ার পর আপনার যা মনস্কামনা আছে সেটা আপনি রামজি এবং হনুমানজিকে জানিয়ে নিয়ে আপনি এখানে ভোগ নিবেদন করবেন। আর পুজোটা অনেকেই সকালে করে থাকে, ভোরবেলাতে সূর্য প্রণামের পরে, আবার অনেকে সন্ধেবেলাতেও করে থাকে। তো আপনারা তো আপনাদের যেই সময়টাতে সুবিধে হবে আপনারা সেই সময়টাতেই পুজো করে নিতে পারেন। আর এক্ষেত্রে আপনারা যদি মঙ্গলবারে ব্রত করেন সেক্ষেত্রে সকালবেলাতে ফল খেয়ে থাকতে পারেন, আর সন্ধ্যেতে নুন ছাড়া নিরামিষ নিরামিষ আহার গ্রহণ করতে পারেন বা মিষ্টি জাতীয় কোনো আহার গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাত খাওয়া যাবে না। আর এক্ষেত্রে আমি বাড়ির পুজোটা আগেই করে রেখেছি, সেই জন্য গণেশজির পুজো আজকে আপনাদের দেখালাম না, বাট আপনারা যদি আগে পুজো করে থাকেন সেক্ষেত্রে এর সাথে গণেশজিরও পুজো করবেন। আর যদি আপনারা ষোলো ষোলো দিনের বা একুশ দিনের বা এগারো দিনের সংকল্প করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ঘট পেতে নিতে হবে এবং সংকল্প আগে করে নিতে হবে যে আপনারা কত দিনের এই পুজোটা করতে চাইছেন।
আর যদি প্রতি মঙ্গলবার করে থাকেন সেক্ষেত্রে ঘট পাতার আর প্রয়োজন নেই। তো এইভাবে বাড়ির পুজো সম্পূর্ণ করার পরে আপনারা চাইলে মন্দিরে যেয়ে পুজো দিয়ে আসতে পারেন হনুমানজির মন্দিরে, বা সন্ধেবেলাতে লাড্ডু দিয়েও আপনারা মন্দিরে যেয়ে পুজো দিয়ে আসতে পারেন। তো এইভাবেই আমি মঙ্গলবার হনুমানজি এবং রামজির পুজো করে থাকি, যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এইভাবেই আজকের পুজোটা আমি সম্পূর্ণ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you.